দেখ কালুয়া, তোর কপালটা খুবই ভালো যে এবার খুব সহজেই তুই বেলটা পেয়ে গেলি। এখন যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে একটা পরামর্শ দিতে চাই। বয়স তো হচ্ছে, এখন থেকে একটু ভালো হয়ে যাওয়ার চেষ্টা কর বুঝলি। আর পারলে বাচ্চা কাচ্চার ক্লাবের ছেলেপেলের থেকে একটু দূরে থাকিস, তোর তো আবার স্বভাব ভালো না। ভোদারবাল স্বভাবের আর কি দেখেছেন, এবার দেখবেন চোদন কাকে বলে। লেউড়াই কালুয়ার সাথে পাঙ্গা, সব কটা এক এক করে গাল মারবো। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আবার আপনার সাথে দেখা হচ্ছে। চোদনা হরি, এবার শুধু দেখবেন চোদন কাকে বলে। চলি, আবার দেখা হবে।
পল্টু, এ পল্টু, পল্টু।
এই কি রে ভোদা, সকালবেলা ডাকাডাকি করছিস কেন?
আরে চোদনা, সারাদিন তো ঘরে বসেই থাকিস, ওই দিককার কি কোনো খবর রাখিস?
কেন ওই দিককার আবার খবর রাখতে যাবো কেন? ওই দিকে আবার কি হয়েছে?
আরে কি হয়েছে আবার কি বলছিস রে, বাড়ার বাল ওইদিকে তো পুরো কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে? নে বাড়া, ওইদিকে আবার কি হলো?
আরে আমাদের ল্যাংচা, ওই ঢ্যামড়াটা তো কালু আর বোনকে নিয়ে পালিয়ে বিয়ে করেছে।
কি ল্যাংচা কালু আর বোনকে নিয়ে পালিয়ে বিয়ে করেছে মানে?
হ্যাঁ রে, সকালবেলা থেকে তো পুরো পাড়া দাঁড়াদানি হয়ে গেছে, আর তুই জানিস না?
এই পুঙ্গা মেরেছে। ল্যাংচা এটা আবার কি কাজ করে ফেললো? ওই শান্তির ছেলেটা আর কোনো নাম পেলো না। সকাল সকাল তুই এটা আমাকে কি শোনালি? এ তো মাল না খেয়ে নেশা হয়ে গেল।
আরে বাড়া, এটাতে কোনো কথাই না, এইটুকুতেই তো নেশা হয়ে গেল। এর পরের কথাটা শুনলে তো পুরো নেশার চোদনে পড়েই যাবি।
পরের কথাটা মানে? ভোদার বাল আবার কি হয়েছে?
আরে আজ সকালবেলায় কালুয়া তো বেল পেয়ে জেল থেকে ছাড়া পেয়েছে রে। আবার কালকে রাত থেকে নাকি ফুটোকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ব্যাপার স্যাপার কি হচ্ছে বলতো?
ফুটোকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে? ওই চুদমাইটা আবার কোথায় গেল?
ওটাই তো আমিও ভাবছি, কিন্তু চোদনাটা যে কোথায় গেল?
এ বাড়ার বাল কোথায় গেল বললে হবে না, ফুটোকে এখনই খুঁজে বার করতে হবে। ওই শান্তির ছেলে কালুয়া জেল থেকে ছাড়া পেয়ে কিন্তু আমাদেরকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াবে। তারপরে যদি ফুটোকে রাস্তায় একা পায়, ওকে তো পুরো কেলিয়ে কালো জিরে করে দেবে রে। চল চল, আমাদেরকে এখনই ফুটোদের বাড়িতে যেতে হবে।
আমাদেরকে আশীর্বাদ করো কাকু, আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি।
আরে পাগল, তুইও তো আমার ছেলেরই মতো, এখানে প্রণাম করার কি আছে? আমি তোদের দুজনকেই সেটা ভরে আশীর্বাদ করলাম, দেখিস তোরা দুজনেই সুখী হবি।
দেখতে দেখতে পারা ল্যাংচারও বিয়ে হয়ে গেল, এবার ল্যাংচাও বুঝবে চোদন কাকে বলে। এটা কি বলছিস, এই যে চোদন কাকে বলে মানে?
আহ, সেগো মারির ছেলে, এখানে চোদন বোঝার কি আছে? ও কি তোর মতন অকর্মা নাকি? আরে ল্যাংচা বাবা, তুই ফুটের কথা কিছু মনে করিস না, ওর কথা বাদ দে।
ইয়ে মানে বলছি কাকু, তুমি তো আমার বাবার মতো, তো তোমাকে একটা কথা বলবো?
আরে হ্যাঁ হ্যাঁ বল না, কি বলবি, অত লজ্জা পাওয়ার কি আছে?
ইয়ে মানে কাকু, আমার বউয়ের দাদা না আমাকে ঠাপাবে বলে খুঁজে বেড়াচ্ছে, তাই তুমি যদি দুদিনের জন্য একটা ঘর দিতে তাহলে আমি আর তোমার বৌমা এই ঘরে লুকিয়ে থাকতাম।
ইয়ে মানে না না, সবই তো বুঝলাম, কিন্তু বৌমার দাদা তোকে ঠাপাবে বলে খুঁজে বেড়াচ্ছে মানে এটাই তো বুঝলাম না।
ল্যাওড়া কিছুই বোঝে না নাকি? পাড়ার বাল কালো আর বোনকে নিয়ে ভাগিয়ে কি বিয়ে করবে, আর কালোকে হাতে চুরি করে বসে থাকবে নাকি?
এই পুঙা মেরেছে, এ তো মহা মুশকিলে পড়লাম। তোদেরকে যদি আমি এই ঘরে থাকতে দেই তাহলে তো কালো এসে আমারও সেটা ভাঙবে রে।
এ কি রে, তোরা এখানে?
চুদির ভাই, তোকে আমি খুঁজে বেড়াচ্ছি আর তুই বিয়েটি করে এনে ফুটোদের বাড়িতে গাল মারাচ্ছিস।
পল্টুদা, তোমাকে তো বলাই হয়নি, এই দেখো এটা আমার বউ।
পাড়ার বাল তুই একটু দাঁড়িয়ে যা, তারপরে কালো এসে তোর বউ তো শাটার মধ্যে ঢুকাবে নে।
এই মেরেছে, এইসব কি বলছে পল্টুদা? হ্যাঁ হ্যাঁ রে ল্যাংচা, কালো এত পুরো পাড়া তোকে ঠাপানোর জন্য খুঁজে বেড়াচ্ছে, ধরতে পারলে গাড় ভাঙবে। তোরা বাড়ার বাল না পালিয়ে এখানে কি বাঁচাচ্ছিস?
গুদমানি, তোরা পালানোর আগে আমাদেরকে একবারও বললি না, তোদেরকে বিয়ে কে দিল?
এই যে ভাই, এই যে আমি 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 দিয়েছি ওদেরকে বিয়ে।
কি চোদনা হরি, তুই ওদেরকে বিয়ে দিয়েছিস? বাড়ার বাল আর কোনো কাজ পাসনি?
বাড়ার বাল এখানে কাজ অকাজের কি আছে, ওরা দুজন দুজনকে ভালোবাসতো তাই বিয়ে দিয়ে দিয়েছি।
চোদনার বাল আর একটু দাঁড়িয়ে যা, এক্ষুনি কালুয়া ঢুকলো বলে, তারপরে ল্যাংটার সাথে সাথে তোরও গাড় ভাঙবে।
এ কালো এসে নাকি গাড় ভাঙবে? চোদ না, আমি কি সায়া ব্লাউজ পরে বসে আছি নাকি? একবার আসুক না, ওই কালো ওর এমন ছাটা ভাঙবো ওর আলু বার করে ছেড়ে দেবো।
এই শুনে বাচ্চা, এই বেরো গুদমানি ঘর থেকে। বোকাচোদা, আমার বোনকে নিয়ে পালিয়ে তুই ঘরে এসে লুকিয়ে আছিস, বেরো বাঞ্চোদ। এই রে, কালুয়া মনে হচ্ছে সেটা ভাঙার জন্য চলে এসেছে। আমি ভাই মানে মানে কেটে পড়ি। কিরে সরে বাচ্চাগুলো, তোরা কি ভালোভাবে ঘর থেকে বেরোবি নাকি আমরা ঢুকবো? মানুষগুলো আমাকে জেলে পাঠিয়ে তোদের শান্তি হয়নি, আমার বোনকে নিয়ে পালিয়েছিস, বেরো মারা। সেগো মারিগুলো, তোরা যদি আর এক মিনিটের মধ্যে না বেরোস তাহলে তোরাও দেখবি কালুয়া কি জিনিস।
এই কোন শান্তির ছেলে রে, দেখবি এখন সেটা ভাঙবো। এই গার মেরেছি, এ তো ঠাপানোর জন্য পুরো বুড়ো চোদাদের টিম ধরে নিয়েছে। এই না মানে কপালে মনে হচ্ছে চোদন আছে রে, কেটে পড়তে হবে। এই মানে কালুয়া, আমি না কিছু করিনি। হ্যাঁ, বাকি সব মালগুলো ঘরের ভিতরে আছে, ওদেরকে ধরে ঠাপাও গিয়ে। আমি এখন এগিয়ে লুকাচ্ছি। হ্যাঁ।
কি রে বুড়ো চোদাগুলো, বোকা চোদাটা পালাচ্ছে আর তোরা কি বসে বসে বাল ছিঁড়ছিস? ঘরে ঢুকে সব কটা সেটা ভাঙ।